নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি পাউরুটি দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি দুধের ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা ভালো করে হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নেব। আপনারা কিন্তু এখানে দোকানের থেকে সন্দেশটা কিনে এনেও তৈরি করতে পারেন। ছানাটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইয়ে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে এক কাপ মতন দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে এক চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 2 চামচ মতন এখানে খেজুরের গুড় দেবো। গুড়টা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যেই ছানাটা আমি মাখিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। ছানাটা দিয়ে ভালো করে কিন্তু এখানে দুধের সাথে মিশিয়ে একদম সন্দেশের মতন পাক করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখবেন এখানে কিন্তু অনেকটা গাঢ় হয়ে আসবে আর একটু শক্ত ভাব হয়ে আসবে। দেখুন কত সুন্দর টেনে গেছে। এবারটা কিন্তু নামিয়ে নেব। এখানে তৈরি হয়ে গেছে সন্দেশ। একটা পাত্রে নামিয়ে নেব। ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। দেখুন এখানে 4 থেকে 5 পিস মতন পাউরুটি নিয়ে নিয়েছি। একটা পাউরুটি আমি পিঁড়ির উপর নিয়ে একটা গ্লাস দিয়ে গোল করে কিন্তু কেটে নেব। ঠিক এইভাবে কিন্তু দুটো পাউরুটি আমি একইভাবে কেটে নেব। আর সাইডের অংশগুলো কিন্তু ফেলবো না, এটা দিয়েও কিন্তু অন্য একটা রেসিপি বানাবো। দেখুন দুটো কাটা হয়ে গেছে। এবার মাঝখানে সন্দেশের পুরটা দিয়ে দিলাম। সাইড দিয়ে সামান্য একটু জল লাগিয়ে উপর থেকে আর একটা দিয়ে দেবো। দিয়ে সাইড দিয়ে একটু চেপে চেপে দিয়ে দেবো যাতে না খুলে যায়। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি একইভাবে তৈরি করে নেব। আবার একটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখুন তিনটে মোট তৈরি করেছি। ফ্রাই প্যানে রিফাইন তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলেই এখানে কিন্তু এক এক করে পাউরুটির পিসগুলো দিয়ে দেবো। উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, তারা কিন্তু মজা করে খাবে। একটা নতুন ধরনের কিন্তু আমি রেসিপি আপনাদেরকে দেখালাম, একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারেন। দেখুন এক পিঠ কিন্তু লাল হয়ে গেছে, অপর পিঠটা কিন্তু উল্টে দিয়েছি। আর উপর থেকে কিন্তু দারুণ সুন্দর মুচমুচে হয় আর ভেতরে একটু মিষ্টি ভাব হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন এখানে তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
একবার হলেও কিন্তু রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর উপরটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন।